আজকে এক বিশাল ফাটাফাটি করে হালাম সেটা। হ্যাঁ
দাদা কনে যাও?
এই যে মাগি করে ছাগল হারা দিনে ছোটে, মাগি করে আজকে শিক্ষা দিমু, শিক্ষা দিমু আজকে। ও বই একটু দিনে ছাগল ছুটা মারা। এই ছাগল আয়, এই মাগি, মাগি দরজা খোল, মাগি, মাগে ছাগল হারা দিনে ছুটা। এই মাগি, মাগি দরজা খোল। কি যে তোমার ছাগল হারা দিনে ছোটে কে? হ্যাঁ কি ছাগল পালা দাও, ছাগল বাইন্দা থুবার পাও না, আবার গাছ পান গাছ খায়, ছাগল বাইন্দা থুবার পাও না। ছাগল পাল্লা শিক্ষা দিব মাগে, মাগে জামাই নিয়ে সেটা কালে হইয়া থাকো। এই মাগে
কে গো বাইরাও দেখা জানি মোর কেমন গেছে।
আর কি হয়েছে?
কেউ এসে মানে তার বউয়ের ছাগল বাইন্দা পাল্লার কসকার পাস না। হ্যাঁ তার
এই বুড়া, তোমার মুখের ভাষা কিন্তু খুব খারাপ, তুমি কিন্তু খুব মুখের ভাষা খারাপ করো। একবার বুড়া দেখে কিছু কই না, পরে ধরে আসার মানে বেশি কথা।
বাসা খারাপ, তোমার বউটা ঠিক করে পাও না। হ্যাঁ বুড়া মানুষের গাছ মাছলে খায়া কি করছে, কত কষ্ট করে গাড়ি আমি তোমার খায়া কি করছে।
এই বুড়া দা, তুমি দাদা দেখে তোমার কিছু কই না, দেখো ওই জ্বালা ছাগল কি বান্ধে থাকা যায়? এই শালার বুড়া তো বুঝবই না, আইসা খালি পেয়া পেয়া করবো। এই জ্বালা ছাগল কেমনে বান্ধে তুমি? গাছ তো আলাপ ঘেরাও দিয়ে পায় না।
ছাগল পাল্লা শিক্ষা দেবো, তোমার হাতে কাজা করবো না আমি, আমি ছাগল খরে দিব, ছাগল আমি খরে দিয়ে আসবো, তখন বুঝবে না। এ কাজা কর্ম পাবো না আমি, আমি গেলাম এই ছাগল খরে দিব।
দেও গা, টেহা দেয়া ছাইরে নিয়ে আসবো আল্লাহানি পরে।